থেকে ভারতবর্ষের সেনাবাহিনী তৈরির কাজটা শুরু হয়েছিল প্রথম। যে সৈন্যবাহিনীর দায়িত্বভার সামলেছেন পরবর্তীকালে তোমাদের অনেকের আদর্শ নেতাজি সুভাষচন্দ্র বসু। সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর গুরু হচ্ছেন রাসবিহারী বসু, যিনি তোমাদের মাটির মানুষ। এটা ভেবে তোমাদের সকলের গর্ববোধ করা উচিত। উনিশশো তেরো সাল, এই সময়তেই রবীন্দ্রনাথ ঠাকুর পাচ্ছেন নোবেল পুরস্কার। উনিশশো আঠেরো রবীন্দ্রনাথ ঠাকুর ত্যাগ করছেন নাইটহুড উপাধি ব্রিটিশদের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের কথা বিবেচনা করে। তাহলে সেই সময় যে মানুষগুলো ভারতবর্ষকে পথ দেখাচ্ছেন, বিশ্বের দরবারে তুলে ধরছেন, আজকে বিশ্বকবিকে আমরা সবাই এক নামে চিনি। আমাদের বর্ধমান শহরের বাইরে পশ্চিমবঙ্গের মধ্যে আর কটা জায়গায় রাসবিহারী বসুকে সেইভাবে স্মরণ করা হয়? তাই তোমাদের দায়িত্ব এত বড় একজন মহান বিপ্লবীকে বিশ্বের দরবারে সুপ্রতিষ্ঠিত করতে হবে। এটা এই মাটির প্রত্যেকটি মানুষের দায়িত্ব। আজকে তার শিষ্য নেতাজিকে সারা ভারতবর্ষ, সারা পৃথিবী এক ডাকে চেনে। জাপানে নেতাজি যখন গেছেন, কার কাছে আশ্রয় নিয়েছেন ছদ্মবেশে গিয়ে? রাসবিহারী বসুর কাছে। ছদ্মবেশে ইংরেজের চোখে ধুলো দিয়ে ভারত থেকে জাপানে যাওয়া, সেই রাস্তাও রাসবিহারী বসু শিখিয়েছেন। সেই মহান বিপ্লবীকে স্মরণ করে আজকে আমরা চাইছি যে কচিকাঁচা মুখগুলো এখানে জড়ো হয়েছে, মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করে নিজের স্কুলকে গর্বিত করেছে, নিজের পরিবারকে গর্বিত করেছে, নিজের এলাকাকে গর্বিত করেছে, তারা আগামী দিনে বিশ্বের দরবারে নিজের এলাকাকে আরো তুলে ধরুক, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এখানে প্রত্যেক বছর আসছি। আমরা বিগত দু বছর তিন বছর ধরে এখানে আসছি এবং বাচ্চাদেরকে এইভাবে সম্বর্ধনা দিয়ে উৎসাহিত করছি। যারা এবছর মাধ্যমিকে পরীক্ষা দিয়েছো, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের যে লড়াই ছিল সেই লড়াই তোমরা বিজয়ী হয়েছো নিজের নিজের এলাকায়। এরপর আস্তে আস্তে গোটা বর্ধমান জেলার মধ্যে নিজেদেরকে এগিয়ে আসতে হবে। এরপর আস্তে আস্তে তোমাদেরকে এগিয়ে আসতে হবে পশ্চিমবঙ্গের মধ্যে, ভারতবর্ষের মধ্যে, সারা বিশ্বের দরবারে তোমার এলাকাকে তুলে ধরতে হবে। এই মন্ত্রকে সামনে নিয়ে আজকের এই সম্বর্ধনা সভা আমরা শুরু করছি। এবং প্রথমেই আমি আজকে যারা বর্ধমান থেকে এসে ক্যামরি হসপিটালের যে প্রতিনিধিরা এখানে বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং স্বাস্থ্য শিবিরে যে তারা পরিষেবা প্রদান করেছেন, সেই মহান মানুষদেরকে আমি একবার মঞ্চে ডাকবো এবং তাদেরকে আমরা একটু সম্বর্ধনা দেব এবং সেই দিয়েই আমরা আজকের এই দ্বিতীয় পর্বের সম্বর্ধনা অনুষ্ঠানে প্রবেশ করব। প্রথমেই ডাক্তারবাবুকে এবং ওনার টিমকে আমি অনুরোধ করব মঞ্চে আসার জন্য।